ভয়ানক হয়ে আসছে ডিজে অরুণের জীবনে।
তার আগে বলো দু হাজার পঁচিশটা কেমন কাটলো,
পঁচিশটার সিলভার জুবলি সাল,
কি কি পেলে এই দু হাজার পঁচিশে?
এই দু হাজার পঁচিশে বড় পর্দাও পর্যন্ত জয়েন করে ফেলেছে নেট দুনিয়ার বেতাজ বাদশা।
ইউটিউবে ভাইরাল হয়ে গেলে, মানে একটা লো চ্যানেলকে দাঁড় করিয়ে দিলে, ওয়েব সিরিজ সিগনেচার করলে, তারপর শিখণ্ডী লুকে পুরো একদম ভাইরাল হয়ে গেলে, তারপর বড় পর্দায় সিগনেচার করলে।
ইউটিউবে ভাইরাল, একদম একদম
তো দু হাজার পঁচিশটা আমার মনে হয় দু হাজার চব্বিশের থেকে বেটার।
অনেক বেটার, অনেক বেটার।
তো এই তোমার এই মানে কি বলে সাকসেস দেখে অনেকে জ্বালান, মানে অনেকে হিংসা করে, যারা হিংসা করে তাদের নিয়ে কি বলতে চাও, বা যারা তোমাকে হেটার?
হিংসা, যারা হিংসা করে হিংসার পাত্র, তারা হিংসা তো করবে, এই নিয়ে I don't care. ওরা চেষ্টা করে না হিংসা করে।
আচ্ছা
চেষ্টা করো আমার জায়গায় আসতে গেলে তোমার একটা সাকসেস হবে। আমার জায়গায় আসা পসিবল না, হেভি গ্যারেন্টি আছে।
আচ্ছা,
কারণ যে যার জায়গা সে তার। তুমি চাকরি করো, তোমার জায়গা চাকরি, তোমার জায়গা ওই অফিস, তোমার দেড়শো পঁচিশ।
পঁচিশ টাকা মাত্র, cheapest food, morning breakfast, healthy breakfast,
আমার জায়গায় আসা পসিবল না, আমি একটা ভাইরাল ব্যক্তি, অনেক অনেক মানুষের কাছে তুমি পৌঁছাতে পারবে না। তুমি চাকরি করলে সীমাবদ্ধ থাকবে অফিসে, সীমাবদ্ধ থাকবে, এসে যাবে গাড়ি করে যাবে আসবে বাড়ি আর অফিস, এছাড়া তোমাকে কেউ কিছু ফিক্সড মায়না।
আর একটা ফিক্সড মায়না।
এই নিয়ে সীমাবদ্ধ নই আমি।
ভারতবর্ষ ছেড়ে ভারতবর্ষের বাইরেও পরিচয় আছে।
কিন্তু অরুণদা তুমি বলছো চেষ্টা করো তোমরাও হবে, তো আমি চেষ্টাটা কি চেষ্টা করব, মানে আমি আমাকে দিয়েই বলছি, কি চেষ্টা করলে আমি তোমার মতো হতে পারবো সেটাও একটু বলে দাও।
কিন্তু ট্যালেন্ট, তোমার গুণাগুণ, তোমার মধ্যে কি গুণ আছে ছড়িয়ে দাও, দেখবে তুমি সাকসেসের শিখরে পৌঁছে যাবে।
এবার আমার মধ্যে তো ওই ট্যালেন্ট নেই। আচ্ছা আচ্ছা,
কিন্তু তোমাদের মধ্যে সেটা নেই। এই যে একটা একজন চুরি করে একটা ভিডিও করে থ্রি মিলিয়ন মেরে দিল, থ্রি মিলিয়নস মানে তিরিশ লক্ষ মানুষ দেখেছে।
হ্যাঁ দেখেছে,
তো ভিডিওটা নিয়ে রমরম হচ্ছে, এই নিয়ে I don't care. আমি মানা করেছিলাম ভিডিও করতে, তাও করে নিয়েছে, ওটা কোনো ব্যাপার না, লুকিয়ে করেছে,
লুকিয়ে করেছে। তা ওই যে ব্লগারগুলো আসে, ওরা কি তোমায় বেশিরভাগ ডিস্টার্ব করতে আসে না কন্টেন্টের জন্যই আসে?
কন্টেন্টের জন্য আসে, কোনো ডিস্টার্ব নয়।
কিন্তু আমি দেখেছি কম বেশি ওরা তো তোমাকে, তোমার বুড়োকে কম বেশি ডিস্টার্ব করে কিন্তু।
ডিস্টার্ব তো করবেই, ডিস্টার্ব না করলে কন্টেন্ট তৈরি হবে না,
একদম একদম, ওর জন্যই ডিস্টার্ব করে, যাতে তুমি রেগে গিয়ে কিছু একটা বলো আর ওটা সেটা মানে ক্যামেরা বন্দি করে ওটাকে ছেড়ে ওরা মিলিয়ন মিলিয়ন ভিউ নিতে পারে।
ভাইরাল হতে চায়। একদম
তো যাই হোক, তাতেও ডিজে অরুণদার সেরকম কোনো ব্যাপার নেই যারা এরকমভাবে কন্টেন্ট করছে, কিন্তু লুকিয়ে এরকম কন্টেন্ট না করাটাই বেটার। বলে করো, ঠিক আছে।
একদম।
তো দু হাজার ছাব্বিশের অপেক্ষা, দু হাজার ছাব্বিশে দেখা যাক ডিজে অরুণদা কীভাবে মার্কেট কাঁপায়।